কখনো শুভমান গিল কখনো বা রিঙ্কু সিং যশ্রী জয়সওয়াল ভারতে যত তরুণ তারকা ক্রিকেটার আছে বিশ্বের কোন দেশে তার অর্ধেক নেই এই ক্রিকেটাররা যে কোনো দলকে বৈশ্বিক টুর্নামেন্ট জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে মূল দলে খেলার পাশাপাশি ক্রিকেটার ভারতের দলের আশেপাশেই থাকে ম্যাচ খেলতে না পারলেও তাদেরকে পরিকল্পনা থেকে বাদ দেওয়া হয় না কথায় আছে প্রতিভা ও সামর্থ্য থাকলে ভারতীয় ক্রিকেট আপনাকে খুঁজে নেবেই শুভমান গিলদের ক্ষেত্রেও তাই হয়েছে লাখ লাখ প্রতিভার ভিড়ে তারা টিকে গেছে রঞ্জি ট্রফি দুলীপ ট্রফি থেকে শুরু করে বিজয় হাজারে ট্রফি এমনকি আইপিএল পার হতে হয়েছে অনেক পথ আইপিএল নিলাম তো অনেক ক্রিকেটারের জীবনী বদলে দিয়েছে তবে শুধুই প্রতিযোগিতার মাধ্যমে এই তরুণ ক্রিকেটাররা উঠে আসেন না দীর্ঘ পরিকল্পনার অংশ হিসেবে তাদের পেছনে শ্রম ও অর্থ ব্যয় করা হয় জেনে নিন ভারত কিভাবে তরুণ প্রতিভা বের করে আনে ভারতে অনূর্ধ্ব উনিশ ও অনূর্ধ্ব ১৬ পর্যায়ে আটত্রিশটি দলের অংশগ্রহণের মাধ্যমে শুরু হয় ঘরোয়া ক্রিকেট এই আটত্রিশ দলের টুর্নামেন্টে অর্ধ হাজারেরও বেশি ক্রিকেটার অংশ সেখান থেকে বেছে নেওয়া হয় একশো জন ক্রিকেটার দুই বচন প্রক্রিয়ায় এই তালিকা করা হয় না সুনির্দিষ্ট নিয়ম ও পরিকল্পনা মাফিকই কাজটা করা হয় পাঁচজন নির্বাচকের একটা প্যানেল গঠন করে দিয়ে বলা হয় তোমাদের কাজ হিরে খুঁজে আনা ঘুরে ঘুরে এই টুর্নামেন্টের ম্যাচ দেখা আর ভারতবর্ষের কোথায় কোন অজপাড়া পড়ে আছে অমূল্য রতন তা বেছে আনা তারপরও পাঁচজন মানুষের পক্ষে তা অসম্ভব তাই আম্পায়ার ম্যাচ অফিসিয়ালস এবং স্থানীয় স্কাউট বা অভিজ্ঞ ক্রিকেট বোদ্ধাদেরও সাহায্য নেওয়া হয় প্রতিটি ম্যাচে ম্যাচ রেফারিকে একটি করে পারফরমেন্স চার্ট দেয়া হয় যা দেখে নির্বাচকেরা কোন খেলোয়াড় ম্যাচের কোন মুহূর্তে রান করছেন তার একটা প্রাথমিক ধারণা পেয়ে থাকেন এরপর প্রয়োজন বোধ করলে ওই নির্দিষ্ট একজনের খেলা দেখতে মাঠে নির্বাচক পাঠানো হয় ম্যাচ বা টুর্নামেন্টের সর্বোচ্চ রান সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের নিয়ে দল নির্বাচনের সহজ প্রক্রিয়া এখন ভারতীয় ক্রিকেটে আইপিএল দলগুলোর স্কাউটরা তো আরও গভীরে গিয়ে ক্রিকেটারদের খুঁজে বের করেন তারা আম্পায়ার ম্যানেজার স্কোরারদের সঙ্গেও কথা বলেন এদের রিপোর্ট আলাদা গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করা হয় ক্রিকেটারদের পরিসংখ্যানের খাতায় থাকে সতর্ক নজর বাছাই করা খেলোয়াড়দের নিয়ে শুরু হয় দ্বিতীয় ধাপের কার্যক্রম প্রতিটি দলে পঁচিশ জন করে ছয়টি ভাগে ভাগ হয়ে পড়ে জনের খুদে ক্রিকেটাররা জোনাল ক্রিকেট একাডেমি বা জেড এর তত্ত্বাবধানে মাসখানেকের লম্বা ট্রেনিং ক্যাম্পে অংশ নিতে হয় তাদের এই প্রশিক্ষণ শিবিরে সব ধরনের সর্বোচ্চ সুযোগ সুবিধা পায় কিশোর বাহিনী ফিটনেস লেভেল নিয়ে কাজ হয় ক্রিকেটের টেকনিক্যাল ব্যাপার সেপার দেখা হয় ম্যাচ আয়োজন করা হয় ক্যাম্প শেষে সংগ্রহ করা হয় সমস্ত ডাটা এই ক্যাম্প একাডেমির ফিজিও ট্রেনার সবাই আন্তর্জাতিক মানসম্পন্ন সুতরাং ভারতীয় ক্রিকেট সংস্থা তার আগামী দিনের তারকাদের জন্য সর্বোচ্চ বিনিয়োগটাই করে ফিটনেস লেভেল চাপ সক্ষমতা উপস্থিত সিদ্ধান্ত গ্রহণের বিচক্ষণতা রান উইকেট ক্যাচ রান আউট ইত্যাদির পাশাপাশি কোচিং প্যানেল যোগ করেন বিশেষত্বের ব্যাপারগুলো যেমন কেউ স্ট্রাইক রোটেটিং এ ভালো কেউ বিগ হিটিং এ পারদর্শী কারো ফিল্ডিং এ ক্ষিপ্রতা আছে কোন বোলার লাইন লেংথে বেশ ধারাবাহিক সব বিচার বিশ্লেষণ শেষে জুনিয়র নির্বাচক প্যানেল এবং এমসি এর কোচিং স্টাফের সম্মিলিত সিদ্ধান্তে দেড়শো জনের দলটা নেমে আসে পঞ্চাশে এই বিশাল কর্মযোগ্য বরং লক্ষ্যটা আরো বড় বিসিসি মনে করে একজন অনেক আছে প্রতিভার বিচ্ছুরণ একটু দেরিতে হয় ভারতীয় ক্রিকেটে সূর্য কুমার যাদবই হয়ত এর সব থেকে বড় উদাহরণ এভাবে বিসিসি তরুণ ক্রিকেটারদের বের করে আনে নিজেদের ক্রিকেটকে করে সমৃদ্ধ অন্যান্য দেশে এসব হয় না বললেই চলে ঠিক এ কারণেই অন্য দেশগুলোর তুলনায় টিম ইন্ডিয়ার পাইপলাইন এতটা সমৃদ্ধ